মানবতা এগিয়ে যাবে কারো না কারো হাত ধরে। আজ আমি যাচ্ছি ঝুটপট্টি বস্তিতে, খুঁজে পেলাম এক খালাকে। সে অনেক দিন যাবৎ হাঁটু ব্যথায় আক্রান্ত। তার রোগের হিস্টোরি জান জানলাম। সে টাকার অভাবে চিকিৎসা নিতে পারছিল না। আমার কথায় সে আশ্বস্ত হলো, সে আমার চিকিৎসা নিলে তার কোনো টাকা খরচ হবে না। তাই তিনি আমাদের আকুপ্রেশার থেরাপি নিতে আগ্রহ দেখালেন। আমি তাকে পঁচিশ তিরিশ মিনিট আকুপ্রেশার থেরাপি দিলাম এবং সে খুবই সুস্থতা অনুভব করছে। পরে আমার সঙ্গে চায়ের দোকান পর্যন্ত সুন্দরভাবে হেঁটে গেলেন। পরেরটুকু আমরা তার মুখ থেকে শুনি সে কি বলেন।
এখন এখন এই যে হাইটে আসলেন আপনি, কতগুলো পথ হাইটে আসছেন, এখন কি আগের চেয়ে পাও ভালো ভালো হয়ে গেছে না? একটু কাছে থেকে ক্লোজ করে নাও। হ্যাঁ, কেমন লাগে বলেন, একদম আমার ছেলেদের বলেন।
ভালোই লাগছে।